ইলিশ, বারে ইলিশ, এই বাংলা বাংলা, কেউ পাবে কেউ পাবে না।
পুজোর আগে বাঙালির জন্য বড় সুখবর। অবশেষে বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ ঢুকল রাজ্যের বাজারে। গতকাল রাতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে প্রথম দফায় ইলিশ ভর্তি ট্রাক পৌঁছায় হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছের বাজারে। আজ সকাল থেকে কলকাতা ও হাওড়ার খুচরো মাছ ব্যবসায়ীরা নিলামে অংশ নেয়। এর মধ্য দিয়ে কার্যত শুরু হল উৎসবের মরশুমে ইলিশের আনুষ্ঠানিক আগমন। বাংলাদেশ সরকার কয়েকদিন আগে দুর্গাপুজোর উপহার হিসেবে ১২০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়। সেই ঘোষণার পর থেকে বাঙালি ভোজন রসিকদের প্রত্যাশা বেড়েছিল। আজ প্রথম দফায় প্রায় ৫০ মেট্রিক টন ইলিশ বনগাঁ সীমান্ত পেরিয়ে রাজ্যে আসে। পাইকারি বাজারে নিলামের মাধ্যমে মাছ ব্যবসায়ীরা এই চালান থেকে ইলিশ সংগ্রহ করেন। জানা গিয়েছে, ৮০০ গ্রাম থেকে ১ কিলো ওজনের ইলিশই এসেছে এই চালানে। বাজার বিশেষজ্ঞরা বলছেন, এই আকারের মাছই বাঙালির পাতে সবচেয়ে বেশি জনপ্রিয়। প্রথম দফার নিলামে পাইকারি বাজারে দাম উঠলেও খুচরো বাজারে প্রতি কিলো ইলিশের দাম পড়তে পারে ১৬০০ থেকে ১৭০০ টাকা কিংবা তারও বেশি। তবে দাম বেশি হলেও উৎসবের আগে ভোজনরসিক বাঙালি সেই ইলিশ কিনতেই রাজি।
ঠিক আছে দাদা, আজকে তো প্রথম বাংলাদেশ থেকে ইলিশ এলো, কি বলবেন, কি রেট রয়েছে?
এখন দেখুন, এখন তো এটা হচ্ছে আপনার 600 গ্রাম 700 গ্রাম, এটা সাইজ, আর ওটা হচ্ছে আপনার কিলো সাইজ। এটা এখন যাচ্ছে আপনার 600 700 1200 টাকা কিলো, মানে এখানে kilo size, kilo down, kilo up, ওই হিসাবে এখানে দাম হয়। এটা 600 গ্রাম 700 গ্রাম এটা রেট আপনার আজকে আছে 1200 টাকা রেট আছে। আর কিলোটা আপনার রেট আছে আপনার ওই 1800 1750 এরকম।
আজকে প্রথম দিন চাহিদা কীরকম রয়েছে মাছের?
চাহিদা একটু কম আছে, আজকে বহুত কম আছে।
আজকে প্রথম দিন
রেটটা যতক্ষণ ফাইনাল না হবে ততক্ষণে পাইকার ধরবে না।
অনেক টানা।